আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। অনেক মা বোনই হাঁস পালন করে, কিন্তু হাঁস এক বছরের বেশি নিতে পারে না। আমার মনে হয় এরকম আমি অনেক মানুষ দেখেছি। তো ইনশাল্লাহ আমার হাতে যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসটা দেশি হাঁস। এই হাঁসটার বয়স সাড়ে তিন বছর প্লাস। এই হাঁসটার বয়স সাড়ে তিন বছর প্লাস। আর আমি কি কি যত্ন নেই, এখন যত্ন নিব যে সালমোনেলা ফাউল টাইফয়েড ভ্যাকসিন করি। এই ভ্যাকসিনটা কি কাজ করে, কিভাবে দেওয়ার নিয়ম, আর এই ভ্যাকসিনগুলা দিলে হাঁস দীর্ঘদিন ভালো থাকে। আল্লাহ যদি হায়াত রাখে তো দীর্ঘদিন ভালো থাকে, যে কোনো রোগ বালাই প্রতিরোধ এমনকি ক্ষমতা রাখে। তাহলে চলেন ভিউয়ার্স, আমি এই হাঁসটারে সালমোনেলা ফাউল টাইফয়েড কিভাবে vaccine ব্যবহার করি, এই ভ্যাকসিনগুলা এখান থেকে শিখে নিতে পারবেন। যে কোনো মানুষ দিয়ে আপনি পারবেন। যেমন আমি একলা, আমার হাত একজন মানুষ যদি সঙ্গী থাকতো তাহলে আমি আরও সুন্দরভাবে দিতে পারবো, কিন্তু আপনাদের দেখার উদ্দেশ্য আমি একলা কিভাবে ভ্যাকসিনটা করি। তো ভিউয়ার্স, এই হলো আমার ভ্যাকসিনটা। এটা আমি সরকারি পশু হসপিটালের থেকে আনছি। এই vaccine আনার সময় ফ্লাক্সও করে নেবেন। আর এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম কি কি কাজ করে আমি আস্তে আস্তে বলি, আপনারা একটু মনোযোগ সহকারে দিবেন, দেখবেন। এখান থেকে আমি হাফ সিসি হাফ সিসি অথবা হাফ এম এল বা জিরো পয়েন্ট ফাইভ, এক কথা হাফ এম এল বা হাফ সিসি, আপনি এই কথাগুলা সুন্দর করে বুঝিয়ে নেবেন। এই যে আমি এখানে vaccine নিছি, ভ্যাকসিনটা সুন্দর করে রাখছি। এখানে কত হলো যে এই যে জিরো পয়েন্ট ফাইভ, এক এম এল, জিরো ওয়ান দশমিক ফাইভ, তার মানে এখানে তিন এম এল সিরিজের ভিতরে আপনার দেওয়া থাকবে, আপনি এখান থেকে বুঝে নেবেন। বা কেউরও আপনি জিজ্ঞাসা করবেন half C C, half M L বা ইয়া জিরো পয়েন্ট ফাইভ। এখানে আমি হাফ সিসি করে দিব বা হাফ এম এল দিব বা জিরো পয়েন্ট ফাইভ দিব। আর দেওয়ার নিয়মটা হলো যে এই এই হাঁসের এই যে এই যে এই যে গাঁটটা আছে না, অনেক সময় আমরা এই যে ব্রয়লার মুরগির ঘাড় খাই বা দেশি মুরগির ঘাড় রান্না করে খাই, এই গাঁটটার উপরে এইভাবে চামড়াটা টান দিবেন। এই যে এইভাবে এইভাবে চামড়াটা টান দিলে এই গাঁটটা নিচে থাকে, তো চামড়ার উপরে চামড়াটা এসে পড়ে। আসলে আপনি এখান থেকে <coughs> এইভাবে একটু আঙুল দিয়ে একটু ধরবেন, মানে আপনি ইজি বুঝবেন হাত ইয়াটা গাড্ডা নিচে চামড়াটা উপরে। তো এই এই চামড়াটা <coughs> আমরা দুই সিমটির নিচে আস্তে রেফে একটু ঢুকিয়ে দিবেন। এই যে ঢুকছে, এই এখানে আমি হাফ এম এল ভ্যাকসিনটা দিয়ে দিছি। এটা হলো vaccine করার নিয়ম।
ভিউয়ার্স, এই দেশি হাঁসের এই ভ্যাকসিনটা করার নিয়মটা জেনে নেন। এই ভ্যাকসিনটা হলো আপনি যদি এ প্রথম দিবেন ডাক পেলে vaccine, যদি বুস্টার ডোজ করতে চান তাহলে ডাক পেলে দেওয়ার বিশ দিন পঁচিশ দিনের মাথায় আবার ডাক পেলে ভ্যাকসিনটা দিবেন, আবার এক মাস গ্যাপ দিবেন, না হলে পঁচিশ দিন গ্যাপ দিবেন, তারপরে দিবেন ডাক কলেরা। ডাক কলেরার ভ্যাকসিনটা দেওয়ার পরে আবার বিশ দিন পঁচিশ দিন বুস্টার ডোজ দিবেন ডাক কলেরা, তারপরে দিবেন কি সালমোনেলা ফাউল টাইফয়েড ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা দিবেন আবার বিশ দিন পঁচিশ দিন গ্যাপ দিয়ে, গ্যাপ দেওয়ার পরে যদি সালমোনি ইয়া সালমোনিলার এই vaccine ফাউল টাইফয়েড ভ্যাকসিনটা দেন, তাহলে আবার বিশ দিন অথবা পঁচিশ দিনের পরে আপনি এই বুস্টার ডোজটা দিবেন, এইভাবে দিবেন। আর এই যে কোনো vaccine দিবেন চার মাস অন্তর অন্তরে যদি vaccine করে যদি রাখেন, আপনার হাঁসগুলা বারো মাস সুস্থ থাকবো, ভালো থাকবো। এই ভ্যাকসিনটা কি কি কাজ করে? নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ গোলে গোলা হওয়া, মাথা মণ্ডল ফুলে যাওয়া, হা করে শ্বাস নেওয়া, ঠান্ডা লাগা, জ্বর লাগা। বেশিরভাগ হলো জ্বর লাগা। জ্বর হলো একটা ভাইরাস, এটা হলো ওই যে ফাউল টাইফয়েড, এইটা ভ্যাকসিনটা ফাউল টাইফয়েড ভ্যাকসিনটা হলো কি, অনেক সময় আমরা মানুষেরও এই টাইফয়েড জ্বরের ভ্যাকসিনটা দেওয়া হয়, ইয়া ইঞ্জেকশন দেওয়া হয়। তো এই টাইফয়েড নামেই এই ভ্যাকসিনগুলো করছে সরকারি পশু হসপিটালে। এই ভ্যাকসিনটার দাম দাম হলো আগে ছিল পঞ্চাশ টাকা, এখন হলো আড়াইশো টাকা। এই ভ্যাকসিনটা হলো দুইশো হাঁসের যে কোনো হাঁস আপনি দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটা। এখান থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনারা কি কি চান কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি এইভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে video করি। আমার এই চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।